जब तलक तू बना देना दिल की दर्ज तेरे न जाए सवाली।
আশা করি আপনারা ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটা আজকে মূলত কী নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page Rajbari Cattle Farm. আজকে আমাদের মূলত কাজ ছিল নানাবাড়ি গিয়ে গরুর জন্য কিছু খড় আনা। যেহেতু আমরা খড় আনবো সেহেতু তো গাড়ির প্রয়োজন আছে অবশ্যই, সেজন্য আমরা আমাদের এলাকা থেকে একটা নসিমন ভাড়া করেছিলাম। সেই নসিমনটা নিয়েই আমরা রওনা দিলাম নানা বাড়ি খড় আনার জন্য। আমরা খড় আনতে মোট চারজন গিয়েছিলাম, আমি, রাসু মামা, ক্যামেরাম্যান ও ড্রাইভার। ক্যামেরাম্যান বলতে এটা সম্পর্কে আমার চাচাতো ভাই হয়। মূলত আমার এই ভিডিওগুলা ভিডিও থেকে শুরু করে এডিট সব কিছু ও নিজেই প্রসেস করে থাকে। আমরা নিজেরাও বেশ অনেক পরিমাণ ধান চাষ করেছিলাম, কিন্তু এই বছর আমাদের ধান খুব একটা বেশি ভালো হয় নাই। আমরা ধান থেকে মূলত যে পরিমাণ খড় পেয়েছিলাম তাতে মনে হয় না আমরা ভালোভাবে এই বছর পার করতে পারবো। তাই আমরা আগে থেকেই কিছু খড় সংগ্রহ করার চেষ্টা করছিলাম। আমরা বাহিরে খড় কেনার জন্য খোঁজ করছিলাম। পরে মামা জানতে পেরে বলল যে আমার নিজেরই খড় আছে, তুমি এসে নিয়ে যেও। আমার নানা বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব না, সেই কারণে ভাবলাম আমরা যদি নানা বাড়ি থেকে খড় আনি আমাদের বেশ ভালোই সুবিধা হয়, কেননা আমরা সবসময় খুব ব্যস্ততার মধ্যেই থাকি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে নানা বাড়ি থেকেই খড় আনবো। আমরা অনেক সকাল সকাল রওনা দিয়েছিলাম, কারণ আমাদের ইচ্ছা ছিল রোদ ওঠার আগে আমরা খড়গুলো নিয়ে বাড়িতে চলে আসব। যেহেতু আমাদের নানা বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, সে কারণে আমরা অনেক সকাল সকালে ওইখানে পৌঁছে যাই। কিন্তু গিয়ে দেখি একই অবস্থা। মূলত আমাদের খড়টা রাস্তা থেকে বেশ অনেকখানি দূরে, কিন্তু গতকাল রাতে বেশ অনেক পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাটা বেশ অনেক পরিমাণ কাদা হয়েছে। আমাদের নসিমন গাড়িটা খড়ের কাছ পর্যন্ত যেতে পারছে না। এই কারণে আমাকে এবং রাসু মামাকেই মাথায় করে খড়গুলো রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হচ্ছিল। খড়গুলো মাথায় করে নিতে আমার এবং রাসু মামার খুব কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর পরিমাণ গরম পড়ছিল, রোদ্দুর নেই, কিন্তু তারপরেও কেমন যেন একটা গরম। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ঘেমে আমার শার্ট এবং টি শার্ট দুইটাই পুরো ভিজে গেছে। যাই হোক, আমাদের অনেক কষ্ট হলেও আমরা ভালোভাবে খড়গুলা গাড়িতে সাজাই দিয়ে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার স্বাস্থ্য ভাই বলতেছিল যে তুমি কি এই ইঞ্জিনটা স্টার্ট দিতে পারবে কিনা। আমি বললাম কেন পারবো না, কারণ আমরা কৃষিকাজে ছোট ইঞ্জিন যেটাকে সেলো মেশিন বলা হয় এগুলো চালিয়ে থাকি। আমি এর আগে এত বড় ইঞ্জিন স্টার্ট দেইনি, তারপরেও একবারে বারে ভালোভাবে স্টার্ট দিতে পারলাম, আলহামদুলিল্লাহ। তারপর আমরা স্টার্ট দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছিল তাই আমরা দোকান থেকে একটা মোজো নিলাম, কিন্তু গাড়ি থাকার কারণে এত পরিমাণ ঝাঁকি হচ্ছিল আমরা গাড়ি থেকে সেটা খেতে পারলাম না, আমরা বাসায় এসে খেয়েছিলাম। তারপর দেখতে দেখতে আমরা বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে এসে আমরা আব্বুকে ডেকে এনে খড়গুলা গাড়ি থেকে নামিয়ে নিলাম। মূলত আমাদের ভিডিওটা আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
जब तलक तू बना देना दिल की दर्ज तेरे न जाए सवाली।